কার করা লাগবো ইবাদত? আল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সুবহানাল্লাহ। আস্তা দিনকুর মধ্যে কতবার জুবান দিয়ে আমরা পড়ি, কতবার সুবহানাল্লাহ পড়ি? যতবার আমরা হেলো হই, শিকড় দেও হই, ফান দেও, বাংলা একশো বিশ, সাদার গুড়া, মেসলাইট দেও যতবার হই, আলু দুই কেজি দেও যতবার হই, বেগুন এক কেজি দেও হয়, টমেটো আধা কেজি দেও হয়, খাজুর এক ডিবি দেও হয়, বিস্কুট একটা দেও, আস্তা দিনকুর মধ্যে তো মাত আমার জুবান দিবার হয়, সারা মাত এখানো করিয়া অতবার আল্লাহ হয়নি, তোরা মাতই না। কিন্তু আমার আল্লাহ ইন্তজাম করিয়া রাখলা, এক দিনকুর মধ্যে বত্রিশ রেখাত নমাজ পড়া লাগে, আর বত্রিশ রেখাতের মধ্যে বত্রিশ বার রব রে ডাকা লাগে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ডাকা লাগে না? আস্তা দিনকুর মধ্যে কয় রেখাত নমাজ পড়া লাগে? বত্রিশ রেখাত নমাজ পড়া লাগে, পড়াও লাগবো, রেখাত তো আরো বেশি আছে কিন্তু পড়াও লাগে বত্রিশ। মাতই না কেন? ফজরের সুন্নত চার দুই রেখাত ফরজ দুই রেখাত কত হইল? জোহরের চার চার দুই দশ, আর ফজরের চাইরে চোদ্দ, আসরের ফরজ চার রেখাত হইল আঠারো, মাগরিবর ফরজ তিন রেখাত হইল একুশ, সুন্নত দুই রেখাত হইল তেইশ, এশার চার রেখাত ফরজ সাতাইশ, দুই রেখাত সুন্নত হইল উনত্রিশ, আর উইতিরের তিন রেখাত হইল বত্রিশ। এই বত্রিশ পড়াও লাগে। বত্রিশ রেখাতের মধ্যে সূরা ফাতিহা বত্রিশ বার পড়া ওয়াজিব। কয়দিন পর্যন্ত? কতদিন পড়া লাগে? মরার আগ নাই, মরার সময় যদি কোনো অক্তর নামাজ থাকে, হুশ আয় এবং হুশ যায়, যদি হুশ থাকে তাইলে পড়াও লাগবো এবং ফাতিহা পড়া ওয়াজিব লাগবো না? জবান দি পারো না, ইশারা করিয়া পড়ো, ইশারাও পারো না, তাইলে মনে মনে ওবালা নামাজ পড়াও লাগবো। প্রেগনেন্ট মহিলা পেটের মধ্যে বাচ্চা, অর্ধেক জমিনও আইসই, অর্ধেক পেটের মধ্যে রইছই, মাগরিবর জমাত যার অক্ত যার গিয়া যার গিয়া অবস্থা, এই সময় বান্দির বাচ্চা এখনো জমিনও আইসই না, আজান ওই অক যার গিয়া বান্দি ও সময় নমাজ আদায় করা লাগবো। সমুদ্রের মধ্যে সাঁতার কাটিত্রা ডুবন্ত অবস্থায় মৌ যাইছে, অথবা বাঘে খেদার সিংহ খেদার, সামান্য পরে তোমার মৌত, মাগরিবর আজান হইয়া নমাজ হইয়া অক ফৌত হই যার, এই সময় আপনি দৌড়াইত্রা পিছনে বাঘ, পিছনে সামান্য পরে মৌত হইব, বাগে ধরার বাদে কিন্তু জবাব দিয়ে দেওয়া লাগবো আল্লাহরে, মাগরিবর নমাজ খানে পড়িলায় না, এর লাগিন অজু নাই। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ফরমাইন, দৌড় তাহা অবস্থায় ইশারার মধ্যে হাওয়ার মধ্যে অজু বানাও। আল্লাহ আমি পানি পাইয়ার না, পিছনে আমার বাঘ, পানি আমার নাই, তয়ম্মম ঘরত লাগলে বাঘে ধরের, আমি দৌড়াইয়ার হাওয়ার মধ্যে অজু বানাইয়ার, অজু বানাইয়া হাওয়ার মধ্যে নমাজ আদায় করিয়ার এবং দৌড়াইয়ার। এটা হইল নমাজের গুরুত্ব। সেই সময় পর্যন্ত পড়া লাগে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই ফাতিহার মাধ্যমে বত্রিশ বার পড়া লাগে, রব দেখা লাগে বত্রিশ বার। বত্রিশ রেখাতে কয়বার রব? বত্রিশ বার রব। বত্রিশ রেখাতে ফাতিহা বত্রিশ বার, রব বত্রিশ বার। যখন রুকুর মধ্যে গেলাম তিন বত্রিশে ছিয়ানব্বই বার সুবহানা রাব্বিয়াল আযীম। আস্তা দিনকুর মধ্যে রুকুর মধ্যে গিয়া দিনে রাইতে পাঁচ ওয়াক্তর নামাজে ছিয়ানব্বই বার সুবহানা রাব্বিয়াল আযীম। উঠিলা, উঠার বাদে রাব্বানা ওয়ালাকাল হামদ রব দেখা লাগে বত্রিশ বার। বত্রিশ রেখাতে বত্রিশ বার উঠা লাগে না রুকুর তাকিয়া বত্রিশ বার রব দেখা লাগে। আবার যখন সিজদার মধ্যে গেলায় তিন বত্রিশে ছিয়ানব্বই বার সুবহানা রাব্বিয়াল আ'লা, ছিয়ানব্বই ছিয়ানব্বই একশো বিরানব্বই, বত্রিশে বত্রিশে চৌষট্টি, হিসাব মিলিয়ে দেখা গেল আড়াইশো থেকে সামান্য বেশ কম বেশ আড়াইশো বার চব্বিশ ঘন্টার ভিতরে রব শব্দ ডাকা লাগে। সুবহান। যদি নমাজের ভিতরে রব আড়াইশো বার দেখা যায়, রব রে রবর লগে মহব্বত লাগাই যায়, তাইলে এই রবে নমাজের বারে দেখার লগে লগে সাড়া দিলাই। সুবহানাল্লাহ। এখন বাচ্চা ইনু ফড়ের হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা মাঠে পাড়ে ডিম, হয় না? জীবনে কতবার লাগবে এগো হামর? তাই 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 মামার বাড়ি যাই, মামা দিলেন দুধ খোলা, দুয়ারে বসি কাই, কেমন লাগবো হামো? তোরা মাতেন না। জীবনে কেমন দিন খামো লাগে? শাদির দিন খামো লাগবো নি? শাদির দিন নমাজ লাগবো নি? মরার দিন তাই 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 মামার বাড়ি যাই লাগবো না? Dispur is the capital of Assam, Delhi is the capital of India. খালি জফের হাজার বার আমি না করি আর না। Delhi is the capital of India, কেমন লাগবো জীবনে আপনার হামো? না তুই না।
A minus B whole square, A square minus twice B plus B square, কেমন লাগবো খামো জীবনে? বুঝিয়া কইন না, আঠাইতে পারবা আমারে। মনে করেন এই মাস্টার হয়ে গেলাম, ডেইলি স্কুলে পড়ানি লাগবো নানি, রবিবারে পড়াইনি, সিএল লইলে পড়াইনি, মাতো না, রিটায়ার্ড হওয়ার বাদে পড়াইনি, নমাজ রিটায়ার্ড হওয়ার বাদে আসেনি, ষাট বছর বাদে আসেনি। ওয়াদুস্ত বুজুর্গ আহবাব, go went gone, do did done, come came come, কেমন লাগে জীবনে? পড়ার জীবন শেষ হওয়ার বাদে বাচ্চাইন তোর কিছু ইংলিশ গ্রামার আলোচনা করলে past indefinite tense, present indefinite tense, future continuous tense কিছু আলোচনা লাগে। ইংলিশ ভাষার দরকার আছে, রাইটিং ক্যাপাসিটি বাচ্চার বাড়িত, বাচ্চা বড় হওয়ার বাদে বিজনেস করুক, সার্ভিস করুক, আউট অফ কান্ট্রি গেলে, আউট অফ স্টেট গেলে কিছু স্টেশনও, এয়ারপোর্টসও, অফিসিয়াল খামো এবং রাইটিং মাঝে মাঝে লাগে, ডেইলি নাই। ডেইলি লাগবো নি? মাতো না কেন? ডেইলি নাই। মৌতর সময় দরকার নাই। কিতাব তোরা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হোয়াটসঅ্যাপের মধ্যে সব রে হরায়, ফোনে বারোটা হয়ে গেছে, এখন রাখি দেই, গুড নাইট। সময় কম, জিডি আর N I eight, you good night. Good night লেখা সব আসেনি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া সব আসেনি। সারা জীবন গুড নাইট হইলা কোনো ফায়দা হইবনি, সারা জীবন গুড মর্নিং কইলা ফায়দা হইবনি, সাব্বাহাল খায়র হইয়া আসসালামু আলাইকুম হইলা ফায়দা আসেনি। এর বাদে আসসালামু আলাইকুম এখন নাই, এখন শুরু হয় ফইলা মাত কথা শুরু হয় হাই দিয়া, কিতা দিয়া ভাই? হাই দিয়া। এই বাচ্চা তোর দিমাগের ভিতরে ঢুকারায়, বাচ্চা রাত্রে ঘুম থেকে ফল মারি উঠে স্পাইডারম্যান দিনও দেখছে, স্পাইডারম্যান দেখিয়া মোটু পাতলু দেখিয়া বাচ্চা ডরায়, মাইকেও ডরে গেল কিন্তু। লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। চ্যাপ্টার অন্যদিকে গেছে গিয়ে মারতাম নি তোরা?
মাত্রই তো নি কন্টিনিউ, সময় শেষ হয়ে যায়, তো একটু লেটে বুয়া হয়েছে আমার। দুস্থ বুজুর্গ আহবাব, এই বাচ্চায় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ হইয়া বার হইতো। বাচ্চার জবানের মধ্যে ইংলিশের এত বেশি আসর, ইংলিশের দরকার, টাটা হইয়া যার, আসসালামু আলাইকুম নাই, আসসালামু আলাইকুম হইয়া ঢুকা নাই, বাবা আল্লাহর হাওলা হওয়া নাই, বলে দোয়া করবা ইকানো হওয়া নাই। ইংলিশ শিখাই না, কোনো অসুবিধা নাই, কিন্তু বাচ্চার দিমাগের ভিতরে আল্লাহর মহব্বত থাকতো। খানে ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আল্লাহ ফরমাইন আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। সুবহানাল্লাহ। তোমার জিসিমরে বানাইলাম এত সুন্দর, ইউটিলাইজ করো সুন্দরে, আর সুন্দর দে আল্লাহ আমি বড় বালা পাই। সুবহানাল্লাহ। আল্লাহ সুন্দর বানাইছেন আর সুন্দর দে আল্লাহই বলা পায়। সুবহানাল্লাহ। মানুষের দেখতে থাকবো আল্লাহরে খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর আল্লাহরে দেখবো একটানা, চোখের ফলক পড়তো না। হইব আল্লাহ এক লমহা দেখলাম, জান্নাতের কোনো আরাম লাগে না, শুধুমাত্র আপনারে দেখতাম। সুবহানাল্লাহ। বাসকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আহমদ আলী সাহেব নাম শুনছেন তো, ট্রেনের মধ্যে এক সুন্দরী মেয়ের বাসাইয়া বই রয়েছে। মানুষ আশ্চর্য, এটা কিতারে জমানার অত বড় অলি সুন্দরী মেয়ের বা এখানে চাই, নিশ্চয় কোনো রহস্য আছে, এমনি চাইবার তো কথা নাই। জিগাইলা হুজুর ডর হরের সোয়াল করতাম, বেলে কিতা? বেলে আপনি জমানার বড় অলি একটা মেয়ের বা এখানে চাই। তাই কইতরা আমি মেয়ের বা চাওয়াত নাই, আমি দেখতে এত সুন্দরী মেয়েরে যে আল্লাহ বানাইলা, ও আল্লাহ কত সুন্দর যে আল্লাহ আজরাইল ফাটাইছেন, আজরাইল দারো বুয়াত, সামান্য পরে বান্দির মৌত হইব। কিছুক্ষণ পরে এই মেয়েটা মাটি ফরছে আর লগে লগে মারা গেছে। সুবহানাল্লাহ। এত সুন্দর বানানেওয়ালা আল্লাহ, তাই কত সুন্দর হইবা। ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল। আল্লাহ দিছে সুন্দর, আর তাই সুন্দর দে বড় বালা হয়। সুবহানাল্লাহ। কত সুন্দর আল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিনে জিসিম বানাইলা, দুই চোখরে আল্লাহ দিলা, নাকর দশ সাইটে আল্লাহ চাইলে চোখ দুটা গর্দনা বাজতে পারলা না নিয়নে মতো না কেন, নাক আল্লাহ দিতে পারলা অনে মেরুদণ্ডের মধ্যে মাঝখানো ফিটির মাঝে, তখন ইফতার করাত বইয়া ফুলার খুশবুটা লোয়া লাগলো মানে তাল ওখান ফিটি বাইনিয়া। আল্লাযী খালাকাকা ফাসাওয়াক ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি সমান সমান বানাইলাম এবং সামঞ্জস্যপূর্ণ বানাইলাম। তার মানে তোমার আতরে বানাইলাম সমান সমান, দুই আত ডাইনা যতখান লম্বা বাউ আত অতখান লম্বা। সুবহানাল্লাহ। ডাইন ফাও আর বাউ ফাও দোখান সমান। সুবহানাল্লাহ হইন না, ভারসাম্যপূর্ণ। তার মানে ওজন আস্তা দেহর মাঝখানে দি ফারা হইলে অবাজু অতখান ওজন অতখান বাউদার ওজন, ডাইন আতর ওজন যা বাউ আতর ওজন তা। সুবহানাল্লাহ। ডাইন খান এই খানোর শেপ জেলা বাউ খানোর শেপ ওলা, ডাইনদারের চোখ যত বড় বাউদারের চোখ অত বড়। সুবহানাল্লাহ। এমন ভারসাম্যপূর্ণ বানাইলা আল্লাহ, জেলা চুল বাড়ে, জেলা চুল বাড়ে, জেলা চুল বাড়ে, নখ বাড়ে, খাটিয়া ফেলাই, দাঁত কলা বাড়েনি। মাতো না কেন? দাঁতের গতি আলাদা, চুলের বৃদ্ধির গতি আলাদা, নখ বৃদ্ধির গতি আলাদা। সুবহানাল্লাহ। মানুষ বৃদ্ধির গতি আলাদা। যখন বাচ্চা জন্ম হয় তখন গতি একটু বেশি থাকে, সেভেন্টিন এইটিন ইয়ার্স পর্যন্ত, আঠারো বছর পর্যন্ত বাচ্চা লম্বা হয়, এরপরে গতি বৃদ্ধি আর হয় না। সুবহানাল্লাহ। যদি যে হিসাবে বাচ্চা বাড়ি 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 আর আঠারো বছর পর্যন্ত, আর আঠারো বছর ওলা লম্বা হইলে খানা গেল অনেক। সুবহানাল্লাহ। যদি হাত লম্বা হয় আঠারো বছর পর্যন্ত হাত অতখান লম্বা, আরো আঠারো বছর আরো লম্বা হইলে আল্লাযী খালাকাকা ফাসাওয়াক ফাআদালাক, সমান সমান এবং সামঞ্জস্যপূর্ণ বানাইলাম। সুবহানাল্লাহ। এত সুন্দর ইন্তজাম তোমার দিয়া দিছি আমি আল্লাহ তাআলা। আমি আল্লাহ তোমার জিসিমর মেইন মেইন অঙ্গগুলা আমি জোড়া জোড়া বানাইলাম। ওয়া খালাকনাকুম আজওয়াজা, চোখ দিলাম দুইটা গুরুত্বপূর্ণ অঙ্গ, খান দিলাম দুইটা গুরুত্বপূর্ণ অঙ্গ, ঠোঁট দিলাম দুইটা গুরুত্বপূর্ণ অঙ্গ, জিহ্বা দিলাম দুইটা। জিহ্বা কয়টা? জি, আপনার হিম্মত থাকলে মেড়া ফিটা এবং সুঙ্গা খাইলেন জানি হল জিবরা থইয়া, কারণ নরম জিনিস টান মারতে পারে সামনের জিব্বায়, কিন্তু শক্ত জিনিস খাইবার লাগিন এই জিব্বায় খামায় না, দাঁতে নরম করিয়া দে এবং খল জিবরা ঠেলা মারি হারায়, জেসিবির মতো একগে টান দে একগে ঠেলায়। সুবহানাল্লাহ। জিব্বা কয়টা? আর কইবা নেই একটা, কইবা নেই একটা। এখন থেকে জিব্বা কয়টা কইবা? নাক কয়টা? দুইটা। আবরণ দিছন আল্লাহ একটার, আবরণ সুন্দর লাগবার লাগে। যদি শিম্পাজির মতো আল্লাহ আমার নাক দিতা তাইলে মাঝখানে বর্ডার থাকলো নে, দুই ছিদ্র দুই বার, কত সুন্দর মানুষ ও না খানে দেখতে বাদ লাগলো। মানে আমার আল্লাহ ফরমাইন লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, তোমারে বানাইছি আহসান, সবথেকে সুন্দর। তোমার নাক বানাইলাম দুইটা, আবরণ দিলাম একটা, ছিদ্র দিলাম সুবহানাল্লাহ হইন না। আমার আল্লাহ রাব্বুল আলামিনে গুরুত্বপূর্ণ দাঁত যেগুন আছে সব দাঁত রে আল্লাহ জোড়া জোড়া বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমরা বুঝবার তৌফিক দে সারা হওয়া আমিন। এর লাগি আল্লাহর খিলকতর মধ্যে ডুব লাগাইলে, আল্লাহর সৃষ্ট জগতর মধ্যে জিসিম হইন, আকাশ হইন, জমিন হইন, চন্দ্র সূর্য হইন, যেগুর মধ্যে ডুব লাগাইবা আপনি আল্লাহর রহস্য সম্পর্কে জানতে পারবা। মুগ্ধ হইয়া আপনি হইবা, আল্লাহ তুমিও আল্লাহ খালিক ও মালিক, আল্লাহ তোমার দেওয়া জ্ঞানে আমি জ্ঞানী হইলাম। যারা আল্লাহর সৃষ্টির মধ্যে ডুব লাগায় এরা আল্লাহর ভাষায় হওয়া হয় উলুল আলবাব, আল্লাহর ভাষায় এরা ওয়াইজ ম্যান, জ্ঞানী মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহর ভাষায় এরা জ্ঞানী মানুষ। দুস্থ হল, বুজুর্গ হল, আমরা মা বোনিন তরে বাপ ভাইন তরে সব অনুরোধ করা যার বাড়ির বাচ্চা কাচ্চাও তারে আল্লাহর মহব্বত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর মহব্বত ডালিয়া দেখুয়া। আগে মায় কুলো লইয়া বাচ্চারে চাঁদ দেখাইতা চাঁদ, এখন কই হিয়াল আইও, হিয়ালের ডর দেখায়, খুশি ধরা যায় ওটার ডর দেখায়, আরো বহুত কিছু দেখায় মা হলে। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এখন মায়েরা কুলের মধ্যে লইয়া বেশ হইন না। এখন মায়ে মোবাইল দেখেন, বাবায় মোবাইল দেখেন, বাচ্চায় মোবাইল দেখে, ঘুমাইতেও লাগে, খাইতেও লাগে, লেট্রিন করতে কোনো বাচ্চার মোবাইল লাগে না, লেট্রিন হয় না। নাউজুবিল্লাহ। জয় লেট্রিন হইয়া খানি তো খায় না, ঘুমায়ও না, লেট্রিন করতেও লাগে। মানে বাচ্চার দিমাগের লগে ইলা সেট হয়ে গেছে মোবাইল। দোস্ত বুজুর্গ আহবাব, আল্লাহ রব্বুল আলামিনে এই বাচ্চার জিম্মাদারি আব্বা আম্মার উপরে দিয়া দিছেন। যদি এখন জিম্মাদারি নিবাও না, তাইলে এই বাবা এবং মারে এই ছেলে হইব আপনি মা নাই বাবা নাই, ফালাইয়া যাইব গিয়া, একদিন ফালাইয়া যাইব। তখন আর মা হইতো না, বাবাও হইতো না, আপনি হইবা মা বাবার অবাধ্য সন্তান না অবাধ্য নাই, আপনি আগে খিদমত করছেন না, যে হুকুক আছে বাচ্চা বাচ্চিন তোর আদায় করছেন না, আল্লাহর লগে মহব্বত লাগাইছেন না, আশা শিখাইছেন, কমেডি ভিডিও দেখাইছেন। এখন বাচ্চা খান্দা জানে না, এখন বাচ্চার দিল হয়ে গেছে কাল হাদিদ, লুয়ার মতো, ফাতরের মতো হয়ে গেছে, কাল হাজর, বাচ্চার দিল হয়ে গেছে শুষ্ক, ড্রাই হয়ে গেছে। এখন বাচ্চার দিল আল্লাহ জাগায় না, এখন বাচ্চার দিল বেশিরভাগ ড্রাগসের মহব্বত আমার, ড্রাগসের এডিক্ট বাড়ের, এডিকশন বাড়ের। এখন বাচ্চা সিগারেট খায়, এখন বাচ্চা বাফর বায় বড় বড় চোখ দিছায়। সেনে আগে আম্মা আর আব্বায় আল্লাহর মহব্বত বাচ্চার দিল দিছ না। বুজুর্গ আহবাব, আমরা গার্জিয়ান তকলের কনসিয়াস হইবার তৌফিক দেখো আল্লাহ সারা হোক আমি মক্তবর গুরুত্ব বাড়াইবার লাগে।
আটটা ছয় হয়ে গেছে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। উস্ত হল, বুজুর্গ হল, খোয়াত আসলাম সুবাহি মক্তবর মেহনতের মধ্যে গুরুত্ব আরো বেশি করে দেওয়ার দরকার আছে। কারণ এই আল ফাতিহা, এই আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনু, এই যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এই যে নামাজের মধ্যে যে কালিমাত হলোর দরকার পড়ে, যে মাসনুন দোয়ার দরকার পড়ে, নামাজের বারে এবং ভিতরে দৈনন্দিন জীবন নবীর সুন্নতে রঙিন হইবার লাগে যেগুলার দরকার পড়ে ম্যাটেরিয়ালস গুলা, এগুন বাচ্চারে এই মুহূর্তে দেন না যদি বাদে বাচ্চা এইট নাইনে উঠিয়া সেভেনে উঠিয়া মেট্রিক দিয়ে আইলে বাদে আর পারত নাই। এখন অতিরিক্ত ইংলিশ পড়ার কারণে রাব্বির হাম হুমা হইতে পারে না, হয় রাব্বির হাম হুমা। আগে হা তার শিখাইন, আইন শিখাইন, দদ উচ্চারণ শিখাইন, জ উচ্চারণ শিখাইন, বাদে নমাজ বেকার হইব, তিলাওয়াত করতে পারত নাই, আল্লাহর রসুলের সুন্নতর মজা হইত নাই, শরীয়তর লজ্জত হইত নাই, জন্নতর তামান্না থাকতো নাই, জাহান্নাম তাকি বাঁচিবার আকাঙ্ক্ষা হইত নাই। দুস্থ হল, বুজুর্গ হল, মানুষ ওলা অবস্থা হইব, এমন অবস্থায় মারা যাইব না তার কফ নাইবার মানুষ থাকবা, না দফ নাইবার মানুষ থাকবা। মাঝে একজন মানুষ মারা গেছে, দরজা ভাঙ্গিয়া তানে বার করা হইছে, মদ পান করছেন, মোবাইল নিছেন একজনে, ডকুমেন্টস নিছেন একজনে, সেও তান খবর রাখেন না, জানাজা দিতা ও খবরও মানুষের নাই। এখানে এই সমাজের মধ্যে ওলা মানুষ আসলাম যে মসজিদের লগে সম্পর্ক নাই, এন দিল ভিজানা, দিল শুষ্ক, দিল ড্রাই হয়ে গেছে, মানুষের লগে মহব্বত নাই, ওলামাই কেরামর লগে তারা সংযোজন নাই, সম্পর্ক নাই, সম্পর্ক ছিন্ন করিয়া আসলা, অবহেলিত, আল্লাহ অবহেলিত বানাইয়া তানে কবর নেওয়াইছেন। জানাজার মধ্যে মানুষ নাই পাঁচ সাতজন, ইলা জিন্দেগি হইতো না। জিন্দেগিওয়ালা বন্ত আল্লাহ তোমার তোমার লগে মহব্বত লাগাইয়া দুনিয়ার মানুষের লগে ওলা মহব্বত রইতো আল্লাহ, আখিরাতর ডর ভিতরে হারাইয়া ও ওলা রইতো আল্লাহ, আমার মৌতর বাদে আমার গাঁর মানুষের দোয়া করতা আল্লাহ, ইবান্দা বড় বালা আসলা, ইবান্দারে মাফ করিয়া দিলাও। মানুষের দোয়া করতা, ওলা যোগ্য বনতাম আমি যে মৌতর বাদেও মানুষে আফসোস করতো, আফসোস করতো বলে হায় হায় মানুষ বড় বালা মানুষ আসলা। দোয়া করতো মানুষে, দোয়ার মুস্তাহিক বনিয়া যাও, দোয়ার যোগ্য বনিয়া যাও, দোয়ার মানুষের।